নিয়ে করব অবশ্যই ক্যাপশন আপনারা দেখছেন। তো যারা আমার লাইভে জয়েন করবেন অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে জানাবেন যে আমার ভিডিও ক্লিয়ার কিনা এবং আমার কথা সাউন্ড সব ঠিক আছে কিনা। তো আজকের আলোচনা শুরু করার আগে একটা কথা বলি। আমার এই এই এইটাই আমার প্রচুর অনলাইনে যত আপনারা ফোন দেবেন সব এইটাই আসে, যার কারণে আমি এটা সবসময় পাশেই রাখি। তো আজকের আলোচনা শুরু করার আগে একটা কথা বলি। যারাই টাকার লেনদেন করবেন, আমার কাছে অলরেডি দুইজন লোকের টাকা আছে, ফ্রান্সের এক ভাই আর একজন ফ্রান্স ফ্রান্সের এক ভাই, ইটালির এক ভাই। আমার নির্দিষ্ট নাম্বারে টাকা আছে, কিন্তু মাল এখনো পর্যন্ত আসে না, যার কারণে যোগাযোগ করি না। তবে আজকে চেষ্টা করবো তাদের সাথে যোগাযোগ করার। যারা আমাকে অবশ্যই নক দেবেন এবং নির্দিষ্ট নাম্বার ছাড়া কেউ কোনো টাকার লেনদেন করবেন না, কারণ আমার নাম্বার একটাই এবং আমি একটা নাম্বারে টাকা পয়সার লেনদেন করি, বাহিরে কোনো নাম্বার আমি লেনদেন করি না। যাই হোক, আমার হয়তোবা লাইভে আমি কোনো নাম্বার দিই নাই, কিন্তু আমার পিছনে যত ভিডিও যেটা এডিট করে ছাড়ি প্রত্যেকটাই আমি,
হ্যালো।
হ্যাঁ আমি লাইভে আছি তো, এখন রওনা দিয়ে যাইতেছে।
আমার
ও আচ্ছা ঠিক আছে, বলতেছি।
ঠিক আছে, রাখো।
যেটার জন্য এই দিছি যে আপনারা যা কিছুই করেন প্রত্যেক লোকেই আমার নির্দিষ্ট নাম্বার ছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না, কারণ আমি একটাই নাম্বার ব্যবহার করি। কোনো নাম্বার আমার কাছে আপনারা পাবেন না যে বাহিরে কোনো নাম্বার যদি কেউ দেয়, কোনো নাম্বারে কেউ কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, একটা নাম্বারেই। কারণ আপনারা নিশ্চিত থাকেন আমি যদি বেঁচে থাকি আপনারা টাকা দেন, অন্ততপক্ষে টাকা অথবা মাল দুইটা যে কোনো একটা ফেরত পাবেনই। আমার কাছে মাল নাই যে ভাই আমার কাছে মালটা নাই, এখন আপনারা অন্য জায়গা দেখতে পারেন, টাকাটা ফেরত নেন। কিন্তু আমার বিকল্প কোনো নাম্বারে কেউ যোগাযোগ করলে আমি কিন্তু কোনো মতেই এই টাকা ফেরত দেবো না, কারণ এর আগে একবার ধরা গেছি। এই সপ্তাহে এক ভাই আছে, সম্ভবত সিলেটের এক ভাই, সে এক একজনের কাছ থেকে মাল নেছে, এরপরে বলে যে আপনি একটা টিভি দিচ্ছেন, তা আপনি একটা কাজ করেন আমাকে তেইশশো চব্বিশশো টাকা সেন্ড করেন। এরপরে টিভির লোভে তেইশশো চব্বিশশো টাকা দেওয়ার পর পরিবহন খরচ লাগবে চোদ্দোশো টাকা। দেখা গেছে যে তার অলরেডি চার হাজার টাকার মতো কাছাকাছি গেছে। আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমি এখন কি করব। আমি বলছি যে ভাই আমরা ভিডিওতে সবসময় বলি আমার একটা নির্দিষ্ট নাম্বার ছাড়া কেউ নাম্বার টাকা সেন্ড করবেন না, কারণ আমার নাম্বার একটাই। আমি কোনো পৃথিবীর অন্য কোনো নাম্বার ব্যবহার করার আগে অবশ্যই আমি লাইভে বলবো। যাই হোক, নাইম মোল্লা ভাই বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি আপনাকে ভালো আছেন ভাই? তো আজকের আলোচনা জিনসেং নিয়ে করার আগে আমি অনেক কথাই বলে ফেলছি যে তিন মিনিট শুধুতে কেউ যাতে কোনো প্রতারিত না হন, অন্ততপক্ষে প্রতারিত হন এ ধরনের কোনো কাজ আমি করব না। টাকা দিয়ে মাল নেবেন ভাই, কেন আপনারা দুই নম্বরই মাল আপনারা আপনারা নেবেন বলেন? আমার কাছ থেকে যত মালামাল নেবেন আল্লাহ রহমতে কারো কাছে কেউ বলতে পারবে না যে কারোর সাথে আমি দুই নম্বরই করছি। এবং যে কদিন আমি বেঁচে আছি কোনোদিন দুই নম্বরে আল্লাহ বাঁচাই রাখলে করবো না। তো জিনসেং যেটা, এই যে হেভেন সনসাম, এই একটা হেভেন সনসাম আর এই একটা হেভেন স্যামসাং। স্যামসাং আর স্যামসাং কোম্পানি আলাদা। দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে মালামাল আস্তে আস্তে ঘষাঘষি ঘষাঘষি খায়। একজনে অলরেডি লাইভে থাকতে ফোন দিচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন? হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো। ভাই আমি এখন লাইভে আছি, যদি পরে ফোন দেন অথবা আমি লাইভটা শেষ করে ব্যাক করি। আচ্ছা ভাই, তো জিনসেং হচ্ছে একটা জিনিস খেয়াল করবেন, জিনসেং হলে সেক্সুয়াল পাওয়ারের জন্য। যারা একদম সেক্সুয়াল পাওয়ারের সমস্যা, যে দেখা গেছে হস্তমৈথুন করতে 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 তাদের লিঙ্গ, যেটা লিঙ্গ ওইটা দেখা গেছে আমরা যে ঘষাঘষি করতে করতে এইটা যখন মানে রগটা ঢিল হয়ে গেছে, এই ঢিলটা সোজা সোজা করার জন্য, ভালো করার জন্য পৃথিবীর এক নম্বর হলো জিনসেং। এই এক পদের জিনসেং, এই এক পদের জিনসেং, এটা হলো গুড় দশ নম্বর, এখানে গুড় দশ নম্বর লেখা আছে। এবারে পাউডার আছে, একশো গ্রাম আছে, তিনশো গ্রাম আছে। যারা টাকা খরচ করবে তাদের কাজ ভালো হবে। একটা জিনিস আমরা সবাই জানি যে আমরা সরকারি পর্যায়ে যারা মানে মন্ত্রী পরিষদ বা এমপি, তারা চিকিৎসার জন্য বা রাষ্ট্রপতি সিঙ্গাপুর যায়, টাকা খরচ করে চলে আসে, তারা ভালো হয়ে যায়। কিন্তু আপনি আমি কিন্তু সিঙ্গাপুর তো দূরের কথা, আমরা জেলা সদরে যাই আমরা আসন পাই না, তখন আমাদের শরীরে সমস্যা হয়। তা ঠিক এরকম যারা টাকা খরচ করে জিনসেং খাবেন, এই ধরনের জিনসেং খাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবেই। এখন আমরা যদি শরীরের জন্য কিছু না দিতে পারি তাহলে তো আর আমাদের কিছু শরীরে আসবে না। তো নাইম মোল্লা ভাই আপনার কমেন্ট বলছি, যাই হোক আর আর যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে লাইভে কমেন্টে, এবং দেখা গেছে এই ভিডিওটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। পরবর্তীতে দেখলে দেখা গেছে কি কোনো প্রশ্নের যদি জানা থাকে আমাকে কমেন্টে বলবেন। যাই হোক, আর অনেকে আছে লজ্জা পান যে আমার ছবি দেওয়া ইউটিউবে, এটা আপনার প্রত্যেক লোকের অ্যান্ড্রয়েড ফোন থাকলে ইউটিউব চ্যানেল হয়ে যায় অটোমেটিকলি। দেখা গেছে একটা কমেন্ট করলে অন্য ফ্রেন্ড সার্কেল দেখতে পারে। এই জন্য আমাকে সরাসরি কমেন্টে না বললে আমার নাম্বার, নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন, এবং জানার থাকলে দেখা গেছে যে আপনি একটু জানলেন, এবার ভালো লাগলে আপনি নিতে পারবেন। যাই হোক, তো সেক্সুয়াল পাওয়ারের জন্য আপনার দেখা গেছে লিঙ্গ খুবই সমস্যা, তাদের জন্য আপনার সবচেয়ে পারফেক্ট হয়েছে জিনসেং। এরপরে হোজওয়ান আছে, হোজওয়ানটা দেখা গেছে কি আমি হোজওয়ান নিয়ে কয়েকবার ভিডিও করছি, আবারও এরপরে একটা হোজওয়ান লাইভ করব। এরপরে যখন নিয়ে তো শনিবার আবার লাইভ আসলে হোজওয়ান নিয়ে লাইভ করব। এটা হচ্ছে আমার নিজে কোম্পানির মালিক নিজে বানায়, কোম্পানির মালিক নিজে বানায়। এই মালটাই আপনার বিভিন্ন গাছগাছরা দিয়ে এবং অন্যান্য দেশের গাছগাছরা দিয়েও তৈরি করে, যার কারণে এই মালটা আপনার যারাই খায় কাজ করে। তবে অনেক লোকের আছে একটু দেরি হয়ে যায়। তবে এই কাজটা একটা জিনিস খেয়াল করবেন কি, এই ওষুধ কিন্তু আপনার খাইলেই লগ লগ লিঙ্গ দ্বারা হয় এমন না। আমি আরেকটা ওষুধ দেখাই আপনাদের, বলি যে যারা ওয়ান টাইম ওষুধ চাইছেন, ওয়ান টাইম ওষুধ এক সপ্তাহের ভিতরে আমি লাইভে বলবো, পর্যাপ্ত মাল পাইছি এখন পর্যন্ত আমি ওইটা এই করতে পারি নাই, তবে ভিডিওটা করে ছাড়বো। যারা সেক্সুয়াল পাওয়ারে দেখা গেছে সমস্যা কিন্তু ওয়ান টাইম দিয়ে হয়, তারাও নিতে পারবেন। ভাই আজকে আপনার লাইভে আছি, একটু সাপোর্ট করবেন প্লিজ। অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ ভাই, সাপোর্ট অবশ্যই করবো ভাই। আপনি দেখা গেছে blog video sixty nine point twenty K subscribe. আচ্ছা যাই হোক, অবশ্যই দোয়া করি, এবং যারা আছেন এই যে ভাই কমেন্ট করছেন একটা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা চ্যানেল দাঁড় করাতে হলে যে কি কষ্ট, যারা চ্যানেল দাঁড় করায় তারা বোঝে। আমরা একটু ভিডিও দেখা বিতৃষ্ণায় যাই, কিন্তু ভিডিও তৈরি করতে গেলে প্রচুর কষ্ট। এখন লাইভে তো কথা বলি এটা আলাদা কথা, কিন্তু একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক কষ্ট, এবং একটা বছর নাওয়া খাওয়া সব বন্ধ। যাই হোক, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি একটা জিনিস কি, আমি কিন্তু নতুন অফিসে আসছি এবং নতুন অফিসে এসে মোটামুটি কিছুটা গুছাইছি। একটু আমি ভিডিওটা দেখাই। দেখা গেছে আমি নতুন অফিসে এসে মোটামুটিভাবে গুছাইছি। এখানে আপনার মালামাল লাগলে এখন থেকে আমি রেগুলার এই এই কাজটাই করব। আগে যে একটা অন্যটা সাইট ছিল ওইটা ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছি? আসলে সময় দিয়ে পারা যায় না, যার কারণে ওটা ছেড়ে দিছি। এখন বর্তমানে একটা এই জিনসেং নিয়ে পড়ে থাকবো এবং অন্যান্য টুকটাক দা, কিন্তু বাহিরে অন্য কোনো ব্যবসাটা ছিল ওই ব্যবসাটা ক্লোজ করে দিয়েছি গত মাসে একত্রিশ তারিখ। তো যারা সেক্সুয়াল পাওয়ারের সমস্যা, নাইম মোল্লা দাম কত ভালোটা ভাই? এখানে কথা হয়েছে কি, গুড় দশ নম্বর আপনার এগারো হাজার টাকা মার্কেট প্রাইস, আর হেভেন সনসাম আপনার তিরিশ হাজার টাকা মার্কেট প্রাইস, তিনশো গ্রাম একই মাল, এটাও তিনশো গ্রাম, এটাও তিনশো গ্রাম, এটা এটা আপনার ওজন সম্ভবত সাতশো আটশো গ্রাম এক একটা প্যাকেটে, কিন্তু মূল মাল পাবেন তিনশো গ্রাম। মানে আপনার এই যে জিনসেং, এই যে গাছ, এটা তিনশো গ্রাম, কিন্তু টিনের কোটা এবং কাঠের সব কিছু মিলে টিলে আপনার এভারেজ আপনার এটা সাত আটশো গ্রামের উপরে, মানে আটশো সাড়ে আটশো গ্রাম এটা, কিন্তু অরিজিনাল আপনার জিনসেং হয়েছে আপনার তিনশো গ্রাম। আবার এটাও ঠিক একই, এটাও আপনার দেখা গেছে যে আপনার তিনশো গ্রাম আপনার মূল মাল, এইটা এটা হলো তিনশো গ্রাম, আর আপনার এই টিনের কোটটা আপনার অন্য অন্য নিয়ে টিয়ে আপনার প্রায় আটশো সাড়ে আটশো গ্রাম, মানে হুবহু একই ওজন, কিন্তু মালের ডিফারেন্স হয়েছে এটা, এইটা হলে এগারো হাজার টাকা আর এটা তিরিশ হাজার টাকা। এখন কথা হয়েছে এইটা যে কেন এটা হয়েছে, আমি অনেক ভিডিওতে বলছি, তারপরে বলি, জিনসেং দক্ষিণ কোরিয়া থেকে অরিজিনাল যারাই আনুক, কোম্পানি কোনো কথা নাই, অরিজিনাল মাল আপনার দেখা গেছে কি যে কোরিয়া থেকে আনে কিনা। আর একটা কথা হয়েছে যে দাম একটু কম বেশি আছে। এখানে একটা কথা আছে, জিনসেং তিনশো গ্রাম আপনি পাঁচ টাকা কিনতে পারবেন, আবার তিনশো গ্রাম আপনার দেখা গেছে একশো টাকা আছে, মানে ওই একশো টাকার মাল তো আমরা জীবনে খাবো না, কারণ আমাদের আয় ওই পাঁচ টাকা এর উপরে না। কিন্তু ওই পাঁচ টাকার মালই দেখা গেছে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা কেনা দেয়। অতএব কেন আমরা কম দামি মাল আনবো? অতএব একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের দেশে দশ এগারো হাজার টাকার মাল খায়, আমাদের ওই মালটাই আনতে হবে। আর দুই একটা মাল যেমন এই যে দামি, এইগুলো আমরা ত্রিশ হাজার টাকা দেয়, হ্যাভেন সনসাম বা স্যামসাং, এইটা আমরা বছরে তিনটা চারটা মাল বেশি, এর বেশি না। কারণ অনেকে লোকে আছে যে ভাই আমার টাকা যায় যাক, আমাকে এই দামি মাল দেন। আর আল্লাহর রহমতে আপনার দামি মাল একটা খাইলেই এনাফ, এটা বোঝে যে না এটা এটার ভিতরে মাল আছে, ঠিক আছে। এই জন্য জিনসেং আমরা যেটাই খান, এটা আপনার দেখা গেছে এই তিনশো গ্রাম এরকম একটা প্যাকেট আপনার পঞ্চাশ হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা, আমার নিজের চোখে দেখছি দেড় লাখ টাকা তিন তিনশো গ্রাম এক হুবহু এই প্যাকেটই, কিন্তু মালের ভিতরে ডিফারেন্স আছে, ঠিক আছে। এটা আপনার তিনশো গ্রাম মাত্র দেড় লাখ টাকা, অথচ এই এই মালও তো চলে এবং খায়। এবং এক্সট্রা এক্সট্রা এই যে দুইশো চল্লিশ গ্রাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। নাইম মোল্লা ভাই লেখছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। যাই হোক, ধন্যবাদ ভাই। এই যে এক্সট্রা আপনার এই এক্সট্রা এইটা আমরা বেশি পঁচিশ হাজার টাকা। আবার এক্সট্রা আছে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। পুচ্চন কোম্পানিটা হয়েছে তেরো হাজার টাকা, এই যে তেরো হাজার টাকা। এখন দেখা গেছে কি এই এক্সট্রা আপনি আবার ইচ্ছে করলে এক লাখ টাকা করে খাইতে পারবেন বাংলা টাকায়, মানে বাংলা টাকায় এক লক্ষ টাকা দুইশো চল্লিশ গ্রাম। আমি এখানে এটা গ্রামটা বলি না, এটাও দুশো গ্রাম, এই দুশো চল্লিশ গ্রাম, এটাও দুশো চল্লিশ গ্রাম, এটাও দুশো চল্লিশ গ্রাম, দুশো চল্লিশ গ্রাম তেরো হাজার টাকা, দুশো চল্লিশ গ্রাম পঁচিশ হাজার টাকা, দুশো চল্লিশ গ্রাম পাঁচ হাজার টাকা। এখন হিসাব করতে হবে পাঁচ হাজার টাকার মাল আমরা পাঁচ হাজার টাকার কাজ করবে, পঁচিশ হাজার টাকার মাল পঁচিশ হাজার টাকার কাজ করবে। অতএব এইটা হিসাব করতে হবে যে এই পঁচিশ হাজার টাকার মাল যে একবার খাইছে দ্বিতীয়বার আপনাকে ফোন দেবেই হান্ড্রেড পার্সেন্ট। কারণ পকেটে টাকা থাকলে নিজেই কবে যে না ভাই আর একটা মাল খাই, এটা যারা এনেছে এরা ভালোভাবে জানে। তো অতএব আপনার দামের উপর নির্ভর করে, ঠিক আছে, সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য মানুষ কিন্তু ডাক্তারের কাছে দাঁড়া দাঁড়া যায়, ডাক্তারের কাছে কিন্তু অনেক টাকা খরচ করে। এর ফাঁকে যদি একশো গ্রাম দুশো গ্রাম করে জিনসেং খায়, ভাই অরিজিনাল আল্লাহ দেওয়া মাল, এইগুলো আপনার কাজ করবেই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অতএব জিনসেং প্রত্যেক লোকের জন্যই, প্রত্যেক লোকের জন্য খুব পারফেক্ট। এখন বলতে পারেন ভাই এত দাম দিয়ে কেমনে খাবো, কিছু করার নেই। আমরাও এরকম একটা তিরিশ হাজার টাকার মাল খাইতে গেলে আমাদের কলজায় লাগে যে এত টাকার মাল কেমনে খাবো। এরপর আমরা খাই কি, যেমন পুচ্চন কোম্পানির পাউডার দেখা যায় বাক্সের ভিতর, অনেক সময় বাক্স একদম বেকরাই যায়, অনেক সময় দেখা গেছে এইগুলো একদম বাক্স একটা মানে চাপা খাই বেকরাই যায়, তখন ওই মাল আমাদের বাধ্য হয়ে খাইতে হয়। অরিজিনাল দেখা গেছে এইসব মাল আমরা তো অ্যাভেলেবেল বাংলাদেশে পাবেন না। এখন একটা মাল আনতে গেলে এটা একটু চাপ চাপ খাবে, এইয়া ফাইটে দেবে। এখন আপনি কিনতে গেছেন, আপনি বলবেন কি যে ভাই আমি টাকা দিয়ে মাল নেবো, আমার ফাটারা দিচ্ছেন কেন? অথচ মাল সবই ঠিক আছে, কিন্তু পরিবহনের কারণে চাপ খাইয়া অনেক সময় এই বাক্সগুলা ভেঙে যায় বা চাপ খায়, তখন ওই মালগুলো আমাদের খাইতে হয়। আর নাহলে এটা কোনো মতেই কিনে খাওয়া সম্ভব ছিল না, হয়তো বা খাইলে একটা দুইটা খাইতে হবে, আবার অফ করে দিতাম। যাই হোক, তো জিনসেং আপনারা যারাই খান, জিনসেং আপনারা যারাই খাবেন অবশ্যই অবশ্যই আপনারা একশো গ্রাম দুশো গ্রাম করে খাবেন, কাজ হবে ইনশাল্লাহ। এখন আপনার একশো গ্রাম খাইছেন আর কাজ হয় না, এ ধরনের কথা কখনোই বলবেন না, এটা কোনো ফায়দা নেই। আপনি যত খেতে পারবেন ততই আপনার জন্য ভালো। আর ওয়ান টাইম ওষুধ আমি যে বলতেছি, এরপরে ওয়ান টাইম ওষুধের যে প্যাকেটটা একটু এইটার সাথে একটু লম্বাটা বাড়াতেছে মালিকে, আর এইবারে এই যে বাড়ারা আছে এই বাড়ারা শেষ হয়ে গেলে এর সাথে একটু লম্বা চিকন লম্বা বাড়া ওয়ান টাইম ওষুধ আসতেছে। তবে এখানে বলে রাখি, এই যে বাটার আছে, এই বাটায় আপনার একশো গ্রাম আপনার হালুয়া, জিনসেংয়ের হালুয়া বিভিন্ন উপাদান দিয়ে মালিক তৈরি করছে। স্টিকারটা কিন্তু আমার নামে, আমার চ্যানেলের নামে। এখানে লেখা আছে YOUTUBE BANARIPARA এবং প্রোপাইটার এখানে লেখা আছে ডাইরেক্টর এমডি আলিমুর রহমান আলিম। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, অরিজিনাল মাল বাহির থেকে আসলে কাস্টমসের একটা ব্যাপার স্যাপার আছে, এটা আমরা মুখ দিয়ে বললেই হবে না, কারণ সরকারি রুল আছে। আমরা আদালতে বললে যত বড়ই আমরা ক্ষমতাসীন হই, রাষ্ট্রপতি পর্যন্ত এরকম ক্ষমা এরকম হাত করে থাকে, কারণ এটা আদালত, সম্মান দিতে হবে। এখানে বিচার আচার হয়। আপনি যত বড় নেতা হন আর যত বড় যা কিছু হন, আদালতে কিন্তু এইভাবে থাকতে হবে। অতএব এইসব জিনিস আনলেও কাস্টমস অফিসারের কাছে আমাদের সবসময় হাত জোর থাকতে হয়। কেন? আমি ওখানে আইনের প্রতি শ্রদ্ধাশীল, অবৈধ কোনো মাল আনি না। এখন স্টিকারের সমস্যা হয়, যার কারণে আমরা নিজেরা আমার চ্যানেলের নামে আমি স্টিকার ছাপাই নিয়েছি, শুধু বাটার আসে বাহির থেকে। যাই হোক, যারা এই মাল নেবেন অবশ্যই আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট করবে, এবং যারা নেছে তারা কিন্তু আমার বারবার ফোন দিয়ে বলছে না ভাই মাল সেই মাল, এবং এক লোকের তিনবার চারবার পাঁচবারও নেছে। আমাদের বরিশালের একজন আছে ঝালকাঠির এক ভাই পরাপর দুইটা নেছে। আমি নাম বললাম না, কারণ সে আমার প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, আমি তার প্রতি শ্রদ্ধাশীল, নাম বলা দরকার নাই। শুধু এইটাই বলি যে ওয়ান টাইম ওষুধ আপনার মাথা ধরবে না, কোনো ক্ষতি নেই। ক্ষতি যেটুকু আছে আপনি একবেলা ভাত খাবেন শেষ। কিন্তু বাংলাদেশে ওয়ান টাইম ওষুধ খেয়ে কোনো মতেই খাবেন না, কারণ বাংলাদেশে ওয়ান টাইম ওষুধ খাইলেই আপনার কিন্তু জীবনটা শেষ, আপনার কিন্তু একদম জীবন তেজপাতা হয়ে যাবে। আর এটা এটা যদি খান আপনার কোনো সমস্যা নাই, এখানে নিশ্চিত থাকবেন। যাই হোক, তো জিনসেং জাতীয় যারা যা কিছু খাবেন রেগুলার খাবেন, আপনার কাজ হবে ইনশাল্লাহ। এখন আপনার একশো গ্রাম খাইছেন থুয়ে দিয়েছেন, ওদের কোনো কাজ হবে না। শাওন ইসলাম ভাই বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? তো জিনসেং জাতীয় যা কিছুই খাবেন আপনার কাজ করবে শরীরের জন্য। বা মাকা, মাকা আছে বিভিন্ন পদের মাকা। এই যে মাকা ফল, অরিজিনাল মাকা ফল আছে আমার কাছে। কারণ এখন যেহেতু আমি নিজে আলাদা অফিসে আসছি, এখন মাল গুছানো পাবেন। এর আগে আসলে অতটা গুছানো ছিল না, এখন মোটামুটিভাবে ভালো গুছানো পাবেন এবং সব জায়গা কাছে থাকবে। এরপরে আর পর্যাপ্ত মালামাল আসতেছে। এই যে মাকা একশো বিশ গ্রাম, এটা আমরা দেড় হাজার টাকা বিক্রি করি, অরিজিনাল পেরুর মাল, অরিজিনাল। যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারে জীবনে ভাই, অন্ততপক্ষে ভিডিও কোনো চ্যানেল তো রাখবোই না। এবং মহান আল্লাহর কাছে আমি বিচার দিয়ে দিলাম, এই পৃথিবীতে যতদিন আছি কোনোদিন হারাম ইনকাম করবো না। টাকা দিয়ে মাল নেবেন, অরিজিনাল মাল পাবেন ইনশাল্লাহ। যতদিন মালিকের সাথে আমার যোগাযোগ থাকবে অতদিন পর্যন্ত অবশ্যই আমার এখান থেকে অরিজিনাল মালই পাবেন। আপনি যে যে কোম্পানি যে মালই পান। এবং আমার ভিডিওর মাধ্যমে যা দেখছেন এই মালই পাবেন, ভিডিওর বাইরে কোনো মাল না। এবং নতুন একটা স্প্রে আসতেছে, লিঙ্গের একটু স্প্রে করবেন, লিঙ্গ পুরো স্ট্রং দাঁড়াই থাকবে দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পর্যন্ত আপনার ডাইরেক্ট করতে থাকবেন, আপনার লিঙ্গ এরকম নিচে নামবে না। তবে এটা তিনটে আনতে আসি, তিনটে আনতে আসি পরীক্ষামূলক, এবং এটা রেজাল্টকে দেখে আমি মালিককে বলবো তাহলে বেশি করে আনে। তো জিনসেং জাতীয় যা কিছুই খান, রেগুলার জিনসেং খাবেন, কাজ হবেই। এবং ওয়ান টাইম ওষুধ কারো খাওয়ার থাকলে আমার কাছ থেকে নেবেন, আপনি একশো পার্সেন্ট আপনার নিশ্চিত থাকবেন যে আলিম ভাই কখনো কারোর সাথে কোনো দুই নম্বরে কথা বলে না। আমি যতদিন এই যে ব্যবসা করি চার বছর উপর হয়েছে, আল্লাহর রহমতে আমি কারোর সাথে কোনো প্রতারণামূলক কাজ করি না। টাকা দিয়ে মাল নেবেন, অরিজিনাল মাল পাবেন, আমি কেন আপনার গাল শুনবো? তো জিনসেং জাতীয় সবসময় যদি খেতে পারেন এটা সবচেয়ে পারফেক্ট। এরপরে যদি কারো জানার থাকে অবশ্যই আমাকে নক দেবেন। আমি আর দুই চার মিনিট থাকবো, দুই উনিশ মিনিট হয়ে গেছে, আর দুই এক মিনিট থাকে লাইভ থেকে বেরিয়ে দেবো। তো জিনসেং জাতীয় যা কিছুই খান অবশ্যই অবশ্যই রেগুলার খাবেন এবং অরিজিনাল মাল খাবেন। ওই গুলিস্তানের মাল কিনে প্রতারিত হবেন না। বাংলাদেশে যত জিনসেং আনে ম্যাক্সিমামে দেখবেন চায়না জিনসেং, যার কারণে আমাদের দেশে অনেকে বলে যে ভাই কাজ হয় না। জিনসেং খেয়ে খাইলে অবশ্যই আপনার কাজ করবে, তবে যদি আপনি সঠিকটা খাইতে পারেন। এখন আপনি যদি গুলিস্তানের মার্কেট থেকে আনেন, গুলিস্তানের মার্কেটে আমরা এটা এগারো হাজার টাকার নিচে বিক্রি গেলে আমাদের লাভ থাকে সামান্য, আর তারা একই মাল নয় হাজার টাকা বিক্রি করে। অবশ্য তো কারণ আছে। এবং গুলিস্তান কোন ধরনের জায়গা এটা আমরা সবাই জানি। গুলিস্তান হলে মানুষ ঠকানো জায়গা, যে জায়গায় আপনার ভার্সিটি এক কথা মানুষ ঠকানো ভার্সিটি হলে গুলিস্তান। আপনার একটা পঞ্চাশটা মোজা আপনাদের চাইছে, আপনার কইছেন বিশটা, বিশটা না দশটা কইছেন, আর ঠিক আছে আপনার কলার টান দিয়ে ধরবে যে হালার প্রতি দাম কইছে আরও ক, যদি কন না ভাই পছন্দ না, তখন কই তোর পছন্দ হয় নাই কা। এই গুলিস্তানের এই অবস্থা। তখন আপনি যে দশটায় দশটা এই পঞ্চাশটা মাল দশটায় দেবে, হ্যাঁ আপনি মনে মনে করবেন কি রে দাম আরও তো কম করা লাগতো। তো অতএব গুলিস্তানের মাল ভালো না মন্দ আমরা ভালো করেই জানি। টাকা দিয়ে মাল নেবেন, অরিজিনাল মাল পাবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে সলিড মাল পাবেন, এটা নিয়ে কোনো চিন্তা নাই। আর একটা গত সপ্তাহে একটা ভিডিও করছিলাম যে আপনারা ক্যাপসুলের দাম বাড়তেছে। আসলে ক্যাপসুল তিনশো পিসের আমার কাছে যা স্টক আছে এই তো বয়দি, এরপর আর তিনশো পিস আনা যাবে না, কারণ মার্কেটে ওইটা খুব কম চলে। আমরা যে কটা আনি ওই কটাই, এবার দেখা গেছে যে কোম্পানি হয়তো বা যে কোনো কারণবশত ওটা আর বানায় না, তবে একশো বিশ পিস বানায়, একশো বিশ পিস কেসিসি ক্যাপসুল। তো নতুন যে চালান আসতেছে, নতুন চালানে আপনার কিছু ওয়ান টাইমের ওষুধ আসতেছে, এরপর আপনার এই আসতেছে স্প্রে। এবার আপনার দেখা যাচ্ছে এই যে আপনার যে এক্স এক্স এল, ওই যে যারা মালিশ পেনিস আপনার লিঙ্গ মোটা এবং লম্বা করার জন্য আপনি এখানে খাইলে আল্লাহর রহমতে কাজ আপনি একশো পার্সেন্ট করবেই। তো এখন মোটামুটি বাইশ মিনিট হয়েছে, আবার শনিবার ইনশাল্লাহ আবার লাইভ আসবো আপনার হোজা হওয়ার নিয়ে আলোচনা। তো পরবর্তীতে যারাই ভিডিও দেখবেন, যারা আমার ভিডিও দেখবেন, আমি লাইভ থেকে বের হওয়ার পর অবশ্যই যদি কারো কিছু জানা থাকে কমেন্টে বলবেন অথবা মোবাইল নাম্বার চাবেন। আমার পিছনে ভিডিও দেখবেন, ওখানে নাম্বার সহ সব লেখা আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঠিকভাবে সঠিক যদি মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করুন, এবং আমার নির্দিষ্ট নাম্বারেই একটাই নাম্বার, আমার এই নাম্বারের বাইরে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না এবং যোগাযোগ করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে যদি আল্লাহ বাঁচাই রাখে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।